জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ও গড, ও গড, এ বুড়ি কি করছে? বেকার বেকার যে আমার ঘুমটাই ভাঙিয়ে দিল। এ বুড়িকে দেব নাকি সেরে? তোমরাই বলো দিদি, এখনকার দিনে আর এইসব গান চলে নাকি? এখনকার দিনে তো শুধু ডিজে আউরা নাগিন ড্যান্স।
এই তোর কোন সাপে কেমড়েছে, তুই এই করতেছিস কে?
আমার অজগর সাপ কেমড়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখেছো দিদিরা, সকালে একটু ভজন কীর্তনও করতে দেবে না। এখনকার দিনের মেয়েদের শুধু ড্রেসটা দেখো, আমার ছেলে সব গেঞ্জি ওই একা পরে নেস।
আমার হাজব্যান্ড দুর্গাপূজা আমার এই ড্রেসটা গিফট করেছে, বলে তুই এটা চৈত্র মাসে পরবি।
মিথ্যে কথা বলিস নি, তুই নিজে থেকে পড়তেছিস আর গিফট করেছে না।
সে বাবা ড্রেসটা দেখ কোথায় হাওড়ায় কাজে গেছে, বলে তুই পরবি। ওর আমি কত ভালোবাসি, ওর কথা কি আমি অমান্য করতে পারি?
এই ভালো কাকি, তুই আমার ভজন কীর্তনটা নষ্ট করে দিলি কেন?
ও দিদি গো, সাধু হয়ে মুখের কথা দেখো, বৌমার বলে ভাতার খাকি, তোর ছুটে দেবো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এ তোর আজকের আমি শেষ করে দেবো জানিস তো। এই বাড়িতে নয় তুই থাকবি, নয় আমি থাকবো। তোকে আজকে আমি ব্যবস্থা করে দেবো।
তোরে কি ছেড়ে দেবো?
আমার একদিকে বউ আর একদিকে বৌমা, আর দুজনার জ্বালা সহিতে পারি না। আমার একদিকে বউ একদিকে বৌমা, দুজনার জ্বালা সহিতে পারি না। বলে আর বউ এসে মারে, বৌমা চেপে ধরে, বউ এসে মারে, বৌমা চেপে ধরে, এখন কিসে করি তোমরা বলো না। আমার একদিকে বউ একদিকে বৌমা, দুজনার জ্বালা সহিতে পারি। একদিকে বউ একদিকে বৌমা, দুজনার জ্বালা সহিতে পারি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বলি এই তোদের এত গন্ডগোল কিসের রে?
ওই আমার মধ্য সে যেই দেখ, তুই ও চেপে ধর, ওরও ব্যবস্থা আছে করে দেবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই, তুই কি ভেবেছি বুড়োর গতি কমে গেছে? বুড়োর গতি এখন ঠিক আছে। তোদের এত গন্ডগোল কিসের রে?
এই মধ্য তুই আগে বিচার কর,
কি বিচারটা করবো আমি?
কে আগে রান্না করবে তুই আগে বিচার কর।
কেন দুজনে যে কেউ আগে রান্না করবি?
আমি আগে রান্না করব।
আমি আগে রান্না করব।
দেখ তোর বৌমা কথা শুনছে,
দেখো দেন, দুজনে বাড়ি খাস, কেউ আগে রান্না করতে পারবি নি।
তুই আগে বিচারটা কর।
আমি যখন বাড়ির গার্জেন, আমি বিচার করে দিয়ে যাব। এক ঢিলে দুই পাখি মেরে চলে যাব। বলে এই দেখ, এই হচ্ছে গ্যাসের ওভেন আর এই হচ্ছে কুড়া। এই ভালো করে লক্ষ্য রাখ, কি লেখা আছে? আমিষ
আমি খাবো মাংস,
তোর ভাগে। এবারে কি লেখা আছে? নিরামিষ তোর ভাগে।
ও খাবে ডাল।
যেরাম ইনকাম সেরাম চিন্তা ভাবনা।
এই মধ্য
এক গ্যাসে ডবল রান্না করাবো।
তুই এইটা কোথায় থেকে করে নিয়ে এসেছিস?
বলিনি অনেক চিন্তা ভাবনা। আমাদের পাড়া শুরু আছে নয়, তার গ্যারেজ এই যন্ত্রটা তৈরি করে নেই।
এ মদ্যর এই দিক নি ওই দিক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বাবা টাকা নি বলে জামা কিনতে পারিনি, ও বুঝতে পারতেছে না।
এই দেখ মাঝের পার্টিশনটা ভালো করে দেওয়া আছে তো।
চোখ বন্ধ করে রান্না করবি দুজনে। তোর পেঁয়াজ ওর নিরামিষে নয় ঢুকে যাবে, আর ওর নিরামিষে তোর আমিষে ঢুকে যাবে।
আমার একটা যদি লেগ পিস ওর ভেতরে গেছে, তোর পা দিয়ে আমি টুটি নিক করতে।
দেখো দেন, তুই একটা ছোট বড় একটা কথা বল, তুই শ্বশুরের এরম বলতে পারিস?
তোর থেকে আমি ভয় পাই নাকি? আমি আমার ভাতারের থেকেও ভয় পাই না, আর তুই কোথাকার কে?
তুই তো কলিযুগের বৌমা, তোর বিরাট উন্নতি হয়।
এই দেখ, এই মদ্য, তুই টাকা নিয়ে এসেছিস?
না গো, টাকা আনিনি।
তা কি করতে বাড়ি এসেছিস?
এই তুই শুধু টাকা ছাড়া আমার চিনি না।
আমি টাকা ছাড়া তোর চিনি না।
আমি ওই জিনিসটা তোরও চিনি না।
দেখো দিদিরা, পুরুষ মানুষের টাকা ছাড়া কেউ চেনে না। ঠিক আছে,
তুই টাকা আনলে তবে এই বাড়িতে ঢুকবি, নইলে এক্ষুনি বার হয়ে যা।
টাকা আনবো, তারপর আমি ব্যবস্থাটা করব, এই আমি বলে গেলাম।
ঠিক আছে, তুই এখন বার হয়ে যা, অত বক বক করিস না, যা।
আচ্ছা ঠিক আছে।
আজকে আমার প্রভু আসবে, যাই গিয়ে তাড়াতাড়ি রান্নাটা সেরে নি।
আমিও কল থেকে জলটা নিয়ে আসি।
গাঁজাকে হু হু করে ও ভোলা বাবা, গাঁজাকে হু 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 করে ও ভোলা বাবা, গাঁজাকে হু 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 করে ও ভোলা বাবা।
হরে কৃষ্ণ প্রভু,
রাধে রাধে।
প্রভু আর কত দূর?
এই তো চলে এসেছি, তুমি গেটের বাইরে যাও, তুমি গেটের বাইরে যাও।
আমি গেটের বাইরে যাবো, তুমি ভালো করে তাহলে দীক্ষাটা দিও,
এটা আমার হাতে দিয়ে যাও, এটা আমার হাতে দিয়ে যাও, বাইরে চলে যাও।
এটা হাতে দিয়ে যাবো, তাহলে আমি বাইরে চলে যাচ্ছি।
প্রণাম প্রভু।
রাধে রাধে। এটা কে পাপিষ্ঠ নারী? চোখের সামনে থেকে বিদায় করো, তাড়াতাড়ি বিদায় করো।
তুই শুনতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না, আমার প্রভু এসেছে। আমার প্রভু এখন আমার দীক্ষা দেবে।
তুই শুধু বড় বলে বেঁচে গেলি, নাহলে তোর তাই মুন্ডু আমি খইটা দিই।
ঠিক আছে, তোমার যেতে হবে না, তোমার মনে আমি কষ্ট দেব না। তুমি আমার সাইকেলের পিছনে বসো আর তুমি আমার সাইকেলের সামনে বসো। তোকে রডে বসিয়ে বেল বাজাবো, আর হেলানি দিবি আমার কোলে।
হরে কৃষ্ণ।
আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে। তোকে রডে বসিয়ে বেল বাজাবো, তোকে রডে বসিয়ে বেল বাজাবো, হেলানি দিবি আমার কোলে। আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে। ঠিক আছে, তুমি বাচ্চা মেয়ে, একটু বাইরে যাও, তোমার আমি পরে দীক্ষা দিচ্ছি।
তাহলে আমি বাইরে যাব।
এ তোর কতবার বলতে হবে, শুনতে পাচ্ছিস না?
বাইরে চলে, আর তুমি দরজাটা বন্ধ করে দাও, দীক্ষা দেওয়ার টাইম চলে যাচ্ছে।
বাইরে যা। ঠিক আছে।
দীক্ষা দেওয়ার টাইম চলে যাচ্ছে, এখন আমরা কি বলবো বলো? দরজা বন্ধ, জানলা বন্ধ, বাকি সবাই বাহিরে, এখন দুজন যেতে পারি সব সীমা ছাড়িয়ে। লা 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 লা।
বলি ও বৌমা, বৌমা,
ওই সে কাঠকে গোটা এই যে।
বলি ও বৌমা, তোমার শাশুড়ি মা কোথায়?
কেন বাবা, বাড়িতে যে প্রভু এসেছে,
প্রভু এসে ভালো হয়েছে, শাশুড়ি মা কোথায় গেছে?
মাকে যে ঘরের ভিতরে নিয়ে গিয়ে দীক্ষা দিচ্ছে।
ওরে বাবা,
দরজা বন্ধ, জানলা বন্ধ, সবাই বাহিরে, এখন দুজন যেতে পারি সব সীমা ছাড়িয়ে। লা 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 লা।
ও বৌমা, তা প্রভু বাইরে দীক্ষাটা দিতে পারলো না,
আমি কত করে বলেছি আমার সামনে দীক্ষাটা দাও, বলে তুই বাচ্চা মেয়ে এইসব বুঝবি নি, তুই আমার গেটের দারোয়ান স্যার।
সর্বনাশ করেছে রে। দীক্ষা অনেক কায়দাই হচ্ছে তো, দরজা বন্ধ, জানলা বন্ধ, চোমাটো করে ঘরের ভিতর দেখবো কে এরকম দীক্ষাটা শুধু হচ্ছে।
জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমায়, প্রণাম জানাই আমি চরণে তোমায়। এই মধ্য তুই ফের এসেছিস,
তা আমার বাড়ি আমি আসবনি
তুই দেখতে পাচ্ছিস না গুরুদেব আমার দীক্ষা দিচ্ছে, তার টাকা নিয়ে এসেছিস,
না রে সোনা, টাকা আনিনি,
তাহলে কি করতে বাড়ি এসেছিস?
বাড়ি আমি আসবনি।
না তোর কি বলেছি, টাকা না আনলে বাড়ি আসবি না। গুরুদেব এখনো দীক্ষা দিয়ে শেষ করেনি, তুই এখন বাইরে যা।
হ্যাঁ,
গুরুদেব এখন দীক্ষা দিয়ে শেষ করেনি, তুই এখন বাইরে যা।
আমি বাইরে চলে যাব।
হ্যাঁ বাইরে যা, তাড়াতাড়ি বাইরে যা।
দেখো তো গুরুদেবের জন্য হাজার
দরজাটা বন্ধ করে দিয়ে আসো, দীক্ষা দেওয়ার টাইম চলে যাচ্ছে, আমার আবার 400 লাইন আস। দরজা বন্ধ, জানলা বন্ধ, বাকি সবাই বাহিরে, এখন দুজনে যেতে পারি সব সীমা ছাড়িয়ে। লা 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 লা।
বাবা ইয়ে তো বিরাট দীক্ষা দিচ্ছে, খালি লাল লালা হচ্ছে। চমৎ করে ঘরের ভিতরে চলে যাবো, দেখবো প্রভু কেমন করে দীক্ষা দেয়।
এ দাদা, এ দাদা, তুই তো ধুতি খুলে দীক্ষা দিচ্ছি রে। এ তুই তো বিরাট বাবু বড় বাবু হয়েছি।
আমার সাথে লাগবে না, তোর ভস্ম করে বাবু।
ওরে সাধু হয়েছি, ভাতারের তো ভাত দিই না, আর প্রভুর সঙ্গে ধুতি খুলে দীক্ষা নিচ্ছি। এ খোকা, তুই ছুটে আয়, তুই আগে এই আগে ছাড় ছাড় ছাড়।
ও বা কি হয়েছে?
এদিকে ঘরে কুকুর ঢুকেছে আর তুই এ কি আরম্ভ করেছিস?
কি কুকুর ঢুকেছে?
না দেখ
কই কুকুরটা কই?
খোকারে, ঘরের ভিতর খেকি কুকুর ঢুকেছে,
ও বা এ তো এই খেয়ে কি আমাদের পাড়ে সেই কালু তো।
আর আমার এঁটো ভাত ও শুধু চেটেছে। এ খোকা, এ দাদা সাধু, ও তো আমার এঁটো ভাত, তুই তার উপরে আবার চাটা আরম্ভ করেছিস।
কি
তোর শরীরে কন্ডিশন ভালো আছে রে। খোকারে, ঘরের ভিতরে খেকি কুকুর ঢুকেছে, আমার এঁটো ভাত ও শুধু চেটেছে। খোকারে, ঘরের ভিতরে খেকি কুকুর ঢুকেছে, ঢুকেছে।
এই তুই মুখ সামলে কথা বল, মুখ সামলে কথা বলো, নইলে রেহাই পাবে না।
এ দাদা, আর দীক্ষা দিয়া বাবা তোমার নেই কোনো তুলনা।
এ মুখ সামলে কথা বলো, নইলে রেহাই পাবে না।
দীক্ষা দিয়া বাবা তোমার নেই কোনো তুলনা। বলি আর এবার তোকে দেব রে এসে রে।
ও বা মুকুটটা নিয়ে আই গো।
খোকারে, ঘরের ভিতরে খেকি কুকুর ঢুকেছে, খোকারে ঘরের ভিতরে খেকি কুকুর ঢুকেছে। আই দেখ খোকা, আই দেখ, ইয়ে তো বিরাট বড় কুকুর রে।
তুই আমার মুকুট মারবি, তোর ভস্ম করে বাবা।
হ্যাঁ
এই তোদের কোনো কথা শুনবো না, দীক্ষা দিয়া ছাড়বো না, জানিস তো। এই কোনো কথা শুনবো না, দীক্ষা দিয়া ছাড়বো না।
এই আর কেন তুমি বোঝো না পরের হাঁড়ির ভাত ভালো না?
ঠিক বলিস।
তোর কোনো কথা শুনবো না, দীক্ষা দিয়া ছাড়বো না।
কেন তুমি বোঝো না পরের হাঁড়ির ভাত ভালো না?
এই আরে এবার তোকে দেব রে এসে রে।
খোকারে ঘরের ভিতরে খেয়ে কুকুর ঢুকেছে, খোকারে ঘরের ভিতরে খেয়ে কুকুর ঢুকেছে। বলি এ খোকা বাবা, পরের বউয়ের সঙ্গে জুটে থাকা চারটিখানি ব্যাপার নয়, অনেক কষ্ট করতে হয়।
ও বা টুক করে দিয়া খা, টুক করে খা দি না, ছেড়ে দেবো। এইটা তুই রেডি হ, I am going.
Please আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
ও মা, তোমার এই কীর্তিকলাপ দেখে রামদাস কি লিখছে জানো? এই রামদাস লেখে ঘটনা,
রামদাসের ঘটনা, স্বামীর অপমান করো না, স্বামীর অপমান করিলে নরকে যাই হবে।
স্বামীর অপমান করিলে নরক।
রামদাস লেখে ঘটনা, স্বামীর অপমান করো না, স্বামীর অপমান করিলে নরকে যাই হবে না।
এই আরে এবার তোকে দেব রে এসে রে।
বাবা গো মুকুটটা দিন।
আমি পালাবো।
খোকারে ঘরের ভিতরে খেয়ে কুকুর ঢুকেছে, খোকারে ঘরের ভিতরে খেয়ে কুকুর ঢুকেছে। বলি এই এ খোকা, এটা কে? ভালো করে দেখতেন, এটা কে?
এ ও বা, এ তো সেই আমাদের পাড়ার মোকে।
হ্যাঁ
এ তুই একাই কবে শিখেছি রে ভাই?
ভাই বাজারে যা অবস্থা, কোনো কাজ পাইনি, কি করবো ভাই?
ও ভাই, এই সে মোকে ধরে ফেলি, এরাই ছেড়ে
বলি এই মুখে তোর বাড়ি মা বোন কেউ নি?
আছে রে ভাই, আমি বাড়ি যাই না, গেলে খালি টাকা দাও, এই আনো সেই আনো, ওইখানে আর যেতে ভাল লাগে না।
তুই তো বিরাট ব্যবসা জুড়েছি রে বাবা, পরের বউয়ের সঙ্গে জুটে থাকা চারটিখানি ব্যাপার নয়, অনেক কষ্ট করে জুটে থাকতে হয়। এই শালা তুই কজনে এইভাবে ঘর নষ্ট করেছি? এ 300-400।
300-400 হবে হয়তো, খাতা দেখতে হবে রে ভাই, খাতা দেখতে হবে।
তুই আগে আমার বাড়ি থেকে বেরো। এই কোচে, ওর এই মুকুর মেনা বাড়ি থেকে বার কর,
এই দা নোসো, তোর এবার আমি মোকে তোমার ফক্ক বার হ, বাড়িতে অনেক দীক্ষা দিচ্ছ, বার হ, নইলে পড়বে।
এ ভাই তোর ভয় আমার প্রাণে জেল গুলে গেছে রে ভাই।
তুই জেলটা বেরো বের হ, নইলে পড়বে রে।
ওর বার কর। এই শালা বেরো বেরো শালা। দেখ দেন, এ তো বিরাট সাধু, বাড়ি বাবা মা আছে ভাত দেওয়ার নাম নেই। হ্যাঁ এইভাবে পরের বয়সে তুই জুটে আছি, তোর তো কপাল খুব জোর রে। বলি ওরে খোকা,
বাবা
তুই বৌমা তোর মা তিনজনে চেয়েছিল শুধু আমার কাছে টাকা, তাই তোদের জন্য আমি প্রচুর টাকা নিয়ে এসেছি।
আচ্ছা বাবা, তুমি এই যে টাকা টাকা করছো না, তুমি টাকা এত টাকা কোথা থেকে পেয়েছো আমাকে বলবে?
এত টাকা আমি আমার দুটো কিডনির বিনিময়ে তোদের জন্য লক্ষ লক্ষ টাকা এনেছি,
না বাবা, বাবা তুমি এই কাজ কেন করেছো? বাবা তুমি এই কাজ কেন করেছো? তুমি তো আমাকে সব খুলে বলতে পারতে।
যাতে তোদের সারা জীবন কোনো না অসুবিধা হয়। টাকা ছাড়া পুরুষ মানুষের কোনো মূল্য নেই। আমি যখন ফিরেছি বাড়িতে প্রিয়া, তুমি আমার কাছে শুধু টাকাই চেয়েছো। তোমাকে আমি একটা কথা বলি শোনো, স্বামীর থেকে বড় দেবতা এই পৃথিবীতে আর কেউ নেই। যখন তোমার এই মাথায় থেকে সিঁদুরটুকু চলে যাবে, তখন তুমি ঠিক বুঝতে পারবে স্বামী কতটা মূল্য ছিল। যখন তোমার এই শরীরে রনিং শাড়িটা চলে যাওয়ার পরে সাদা স্থান যখন তুমি পরে ঘুরবে, তখন তুমি বুঝতে পারবে স্বামী কতটা মূল্যবান জিনিস। স্বামীর চেয়ে বড় দেবতা আর পৃথিবীতে কেউ নেই।
ওগো সত্যি সত্যি আমি অনেক বড় ভুল করেছি, তা বলে তুমি আমাকে এত বড় সাজা দেবে?
না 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 মা না, তুমি আমার বাবাকে ছোবে না। শুধু তোমার জন্য না, শুধু তোমার জন্য আজকে আমাদের মতো শিক্ষিত ছেলেরা না ঘরের বাইরে বেরোতে পারে না। আমরা যখন ঘরের বাইরে বেরোই না মা, পাড়ার বৌদিরা কি বলে জানো? বলে তোর মা এই করছে, তোর মা ওই করছে। কেন মা, কেন বলবে, কেন মা আমি শুনবো? তাই তোমাকে না, তোমাকে মা বলতে আমার ঘৃণা হয়, ঘৃণা।
ওরে খোকা,
তোমাকে আমি একটা কথা বলি, তোমরা তিনজনে শুধু চেয়েছিলে আমার কাছে টাকা। রে খোকা, তুইও বিয়ে করেছিস, তুইও একদিন বাবা হবি, তখনই বুঝতে পারবি বাবা হওয়ার জ্বালাটা কতটা কঠিন, কতটা ভয়াবহ। টাকা ছাড়া পুরুষ মানুষের মূল্যহীন। যার টাকা আছে তার সমাজে দাম আছে। ওরে খোকা, ওগো বৌমা, তোমাকেই বলছি, তোমরা তিনজনেই আমার জীবন নিয়ে শুধু খেলা করেছো। তুমি সাধু হয়েছে ঠিকই কথা, কিন্তু স্বামীকে আগে পরিষেবা দাও, স্বামীকে দুমুঠে খেতে দাও। স্বামীর চেয়ে বড় দেবতা তোমার কাছে কেউ নেই। আজকের সাধু আসবে, কালকের সাধু চলে যাবে, কিন্তু সারা জীবন তোমার কাছে তোমার স্বামী থেকে যাবে। তোমার জীবনের প্রথম রঙিন স্বপ্ন দেখিয়েছিল তোমার স্বামী, তাকে তুমি অবহেলা করে ফেলে দিচ্ছ ওই রাস্তায়। ছি, তোমার লজ্জা করে না? তুমি একটা সনাতন ধর্মের মানুষ হয়েও আজকের যে ব্যবহারটা করেছো, তুমি পুরো আজকের সমাজ ধর্মকে অপমান করেছো। তোমার অপমানের কখনো ক্ষমা হয় না। ওরে খোকা, আমার জীবন নিয়ে তোরা শুধু করেছিস খেলা, তাছাড়া আর কিছুই করিসনি। আমার হৃদয় নিয়ে করেছো খেলা,
বাবা,
তোরা এত নিষ্ঠুর জানা ছিল না, জানা ছিল না। আমাকে তোরা ভালোবাসিসনি, দিয়েছে শুধু যন্ত্রণা।
বাবা।
আমার হৃদয় নিয়ে করেছো খেলা, আমার হৃদয় নিয়ে করেছো খেলা, তোরা এত নিষ্ঠুর জানা ছিল না, তোরা এত নিষ্ঠুর জানা ছিল না, তোরা এত নিষ্ঠুর জানা ছিল না।